হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমাকে দেখতে পাচ্ছ, আমি খুব ভালো আছি। তো টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। তো হ্যাঁ, তোমরা যেটা ভেবেছো সেটাই। আর আজকে হচ্ছে আমি মানে আমার ফার্স্ট পেমেন্ট নিয়ে কিছু বলবো। আমি ফার্স্ট পেমেন্ট কীভাবে পেলাম, কী করে কী হলো সেটাই। তো হ্যাঁ, এটা সত্যি আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, অনেক কষ্ট করে অনেক মেহনত করে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। তো তোমাদেরকে দেখায় দাঁড়াও, এই হচ্ছে আমার ফার্স্ট পেমেন্টের ফার্স্ট পেমেন্ট। এই দেখো, এতগুলো টাকা আমি পেয়ে গেছি ফার্স্ট পেমেন্ট, আমার ফার্স্ট পেমেন্ট। সত্যি সবাই বলে যে ফার্স্ট পেমেন্ট পেয়ে অনেক খুশি হয়, আনন্দ হয়, তো অতটা আমার কিছু বুঝতাম না। তো আজকে ফার্স্ট পেমেন্টটা পেয়ে আমি বুঝলাম যে সত্যি নিজের টাকা ইনকাম করে কতটা যে আনন্দ, মানে সত্যি না হলে হয়তো বুঝতে পারতাম না। তো আমি খুবই আনন্দ, খুবই কী বললেও কী বলবো বুঝতে পারছি না। তো আমার খুব আনন্দ হয় টাকাটা পেয়ে। তো এই টাকাটা দিয়ে আমি কী করবো না করবো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই টাকাটা পেয়ে হচ্ছে সবার প্রথম আমার যেটা ইচ্ছা ছিল, আমার ভিডিও বানাতে খুবই কষ্ট হতো, অসুবিধা হতো, যেসব জিনিসগুলোর জন্য প্রবলেম হতো। তো সেটা হচ্ছে সবার প্রথমে আমি একটা রিং লাইট কিনবো, তারপর হচ্ছে কি একটা স্ট্যান্ড কিনবো ভিডিও করার জন্য, মানে ভিডিও ধরে দেওয়ার কেউ থাকে না তো একলা খুব অসুবিধা হয়, তো একটা স্ট্যান্ড কিনবো। তারপর হচ্ছে ঘরের জন্য একটা পর্দা কিনবো, আর তারপর হচ্ছে কি একটা ভালো লাইট কিনবো যাতে আমার অসুবিধা না হয়। তো এই টাকাটা দিয়ে এইটুকুনাই হবে যত সম্ভব। তো কী বলবো, টাকাগুলো দেখছি আর আমি ভাবছি কত কষ্ট করে করেছি। সত্যি খুব ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পাওয়া খুব মেহনত করতে হয়, খুবই কষ্ট, এটা আমিও করেছি। তো তোমাদেরকে তো বললাম কী করবো না করবো।
কি এটাই সত্যি ভাবলে? একদমই না, তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করলাম। তো আমি কেন ভিডিওটা করলাম সেটার জন্য তোমাদেরকে সবই বলছি, ভিডিওটা পুরো দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো ভিডিওটা আমি এই কারণেই করলাম, আমাকে আমার চেনা জানা যেগুলো চেনে, আমাদের কেউ যারা চেনে তারা সবাই বলে যে তোমাদের চ্যানেল মনিটাইজ হয়েছে, তোমরা ফার্স্ট পেমেন্ট পেয়েছো, টাকা পেয়েছো, এরকম বলে। তো অনেকেই বলতে থাকি যে না না, তো সেই জন্য ভিডিওটা আরও আমি করলাম। তো ভিডিওটা ভাবলাম মানে একরকম আর হয়ে গেল একরকম। ভাবলাম ভিডিওটা যখন করছি তো তোমার সাথে একটু প্র্যাঙ্ক করি, তো তোমার সাথে একটু প্র্যাঙ্ক হয়ে গেল। তো ফার্স্ট পেমেন্ট আমি হচ্ছে কি, আমি প্রথমত আমার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, আর দ্বিতীয়ত আমি কোনো ফার্স্ট পেমেন্ট পাইনি। তো আমি আশা করছি তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, তো তাহলে আমি এই মিথ্যেটা একদিন সত্যি হয়ে যাবে, তোমাদের সামনে এরকম আমি একটা ভিডিও নিয়ে আসতে পারবো, সেটা খুব আনন্দ সহকারে আশা। আর এরকম ভিডিওতে কোনোদিন আমি একা থাকবো না, আমার সাথে আমার হাজবেন্ডও থাকবে।
তো সেটাই বলছি, তোমরা আমাকে একটু আমার পাশে থেকো, আমাকে একটু অনেক ভালোবেসো, আমাকে অনেক ভালোবাসা দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। এখানেই আমি বলছিলাম, আমার সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।